আমরা কমলাসাগর চা বাগানের যে ইনচার্জের দায়িত্ব যে আছে স্বপন দত্ত, তাই নিয়ে রাত্রে সাড়ে সাতটার সময় আমার ফোন করছে, তাই অফিসে যাইতাম, গেছি। যাওয়ার পরে কইতাছে, ভাই তুমি তো কমলাসাগর এক নম্বর বুথের যুব মোর্চার দায়িত্ব তো আছো, এই কয়েকজন পাতা বাইরে গেছে আমরা চা বাগান, কয়েকজন লেবারের ব্যবস্থা কইরা দোনা জিয়ান থেকে সংগ্রহ কইরা। তাই আমি বলছি, ঠিক আছে স্যার, আমি দেখতেছি। তাই লোক কথাবার্তা কইরা কইয়া সাড়ে আটটার দিকে আমি কোয়ার্ট অফিস থেকে বাইরে হয়েছি। বাইরনের পর ওই নাইট গার্ড গেটটা লাগাই লাইছে, লাগানোর পরে ওই এক তারা তিনজন বিএসএফ, একজন হয়েছে আদিত্য সিং আর একটা সাহেব এ এস এ এস কিতা জানি সাহেবটার নাম এ এস কিতা চৌধুরী, এ এস চৌধুরী।
হুম হুম
এ লগে আর একটা কনস্টেবল আছিল পাঞ্জাবি, এ এ পাঞ্জাবি তে তেদের বন্দুক আসলো, হেতার দ্বারা বন্দুক আসলো না, তে বন্দুক দেয়া নাইট গার্ডের আমারে রাখছে না, আমার শরীরটারে বাইরে বন্দুক।
হুম মারার কারণটা কি?
আমি কিচ্ছু বুঝতেছি না, আমরা অফিসের সামনে কোনো জিজ্ঞাস নাই মিজ্ঞাস নাই, আয় ওই ওই চা বাগানের নাইট গার্ড তাই নারেও মারছে, এই বেদ পিটা পিটি এই আমরা মাইরা ফালাই দিয়া গেছে গা। ফদা আমরা যে চা বাগানের সেক্রেটারি মনোরঞ্জন তাতেই হে আইছে, হে যে সময় আইছে লাইটটা টিপ দিছে পরে এই তারা তিনজন ওই রাধানা কোনাবন ক্যাম্পের দিকে গেছে গা ইয়াত। এভাবে আমারে ওই আমার সেক্রেটারি হসপিটাল লইয়ে আইছে, হসপিটাল লওয়া আওয়ার পরে এই তারা আইসে আবার পেছনে পেছনে, এই যেন কমলাসাগর গিরিশ সাহেব তারা মিললে তারা গাড়ি লইয়ে আইছে, ও যে তারা ফিরছে তারা লইয়ে আয়াসেরা আমি আমার ইঞ্জেকশন করবো টাইমটার ভিতরে এই আবার যাইতাছে ওই কনস্টেবলটা সর্দার, হ্যাঁ ইয়ানো মারার হসপিটাল আয়াসেরা মারার চেষ্টা করছে।
মানে চিকিৎসাধীন অবস্থায় মারার চেষ্টা করছে। অনকি মামলা করবেন তারা?